শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর দেখো, ঘুম থেকে উঠেছি আজকে অনেক সকালবেলা। উঠেই আগে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঘরের সমস্ত কাজ এখনও পড়ে আছে। আর বাইরের উঠোনটাই আগে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন ছটা বাজলেই রোদ উঠে যায়। তো রোদ উঠে গেলে উঠোন ঝাড় দিতে একদমই ভাল লাগে না, ওই জন্য উঠেই আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমাদের দুয়ারের সামনেটা কিন্তু মেঝে করা, কারণ এখন হচ্ছে গোবর কোথাও পাওয়া যায় না, তো কোথা থেকে আনবো, ওই জন্য সামনেটুকু মেঝে করে নিয়েছি। ঘরটা যেরকমভাবে নিজেরা করে নিয়েছিলাম তো সেরকমভাবেই নিজেরাই করে নিয়েছি। তো ওই দুয়ারটা একটু জল দিয়ে প্রত্যেক দিনই সকালবেলা ধুয়ে দিই। তো তারপরে দেখো রান্নার এই জায়গাটায় চলে এসেছি। রান্নার এই এই জায়গাটা ভালো করে গ্যাস ট্যাসগুলো মুছে নেব, কারণ রান্না বেশি গ্যাসে হয় না, কিন্তু রোজ দিনই সকালবেলা উঠে গ্যাসটা মুছে নেওয়া হয়, কারণ ইঁদুর পোকামাকড় অনেক কিছু তো যায়। তো হাঁড়ির মধ্যে কালকে ভাত রয়েছে অনেকগুলো। আর দেখো উনুনটাও আমার নিকানো রয়েছে, কিন্তু আজকে আবার নিকিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এর মধ্যে ঠান্ডা পড়লে বিড়াল এসে শোয়, তো বিড়াল শোয় বলে ওর পশম টসম থাকবে, তো ওই জন্য উনুনগুলো আবার মানে উনুনটা আবার ভালো করে নিকিয়ে নিচ্ছি। আর নয়তো একটু ঘেন্নাও লাগে, উনুনটা না নিকিয়ে রান্না করতে ভালোও লাগে না, তো তার জন্য উনুনটা নিকিয়ে নিচ্ছি। আর আমাদের মানে ঘুমের থেকে উঠে গ্রামের দিকে গ্রামের মানুষদের তো আগে উনুন নিকাতেই হবে, মানে প্রত্যেক বাড়িতেই কাঠের উনুন আছে। তো এখন তো কাঠের উনুনেই রান্না করছি দীর্ঘদিন, কারণ হচ্ছে এখন পাতা কাঠ এগুলোর কোনো সমস্যা নেই, গ্রামে থাকলে যা হয় আর কি। তো যেভাবেই হোক একটু সাশ্রয় করা যায়, যে যতটুকুই হোক সাশ্রয় করা যায় সেটাই চেষ্টা করি। সংসারের যতটুকু ভালো করা যায় সেটারই সবসময় চেষ্টা করি। তো বাসনগুলোও মেজে নিচ্ছি, আর বাসনগুলো মাজলামও আজকে আমি ছাই দিয়েই, কারণ এই পাতা দিয়ে রান্না করলে না ছাইগুলো বেশ সাদা সাদা হয়, আর এর মধ্যে যদি একটু সার্ফ মিশিয়ে নেওয়া যায় তো বাসন মাজতে বেশ ভালো লাগে, মানে সাবানের থেকে ভালো লাগে আর কি মাজতে, আর বাসনগুলো পরিষ্কারও হয়। তো দেখো আমি এখন ব্রাশ করে নিচ্ছি, আর এখনও ঘর ঝাড় দেওয়া কিন্তু আমার হয়নি, বাইরের মোটামুটি কাজগুলো করে নিয়ে ব্রাশটা করে তারপরে আমি ঘরে ঢুকবো ঘরের কাজ করার জন্য। আর ছেলে ছেলে আজকে পড়তে যাবে, কারণ ওর আবার আজকে একটু শরীরটা খারাপ, কারণ ওর গলা ব্যথা হয়েছে, এখন পড়তে যাবে কিনা সেটাই হচ্ছে বিষয়। মানে শরীরটা খারাপ, জ্বরও, মানে গাটাও একটু গরম গরম জ্বর জ্বর ভাব। তো তারপর দেখো মুখ টুক ধুয়ে এসে আমি ঘরে এসে মুখটা ভালো করে মুছে নিলাম। এখন কিন্তু আমি নাইটিটা চেঞ্জ করবো না, কারণ আমার ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি। তো ঘরটা ঝাড় দেবো, তারপরে আমি নাইটি চেঞ্জ করে নেবো। তারপরে ঘর ঝাড় দিতে গিয়ে দেখি কতগুলো জামা কাপড় রয়েছে, কালকে কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো আর শুকায়নি। আর এখন না জামা কাপড় নাড়ার জায়গা নেই কম আর কি, মানে এই একটা দড়ি আছে, আর সামনে একটা দড়ি টাঙানো ছিল, সেটা একটু প্রয়োজনে খোলা হয়েছে, তো সেটাকে কাউকে দিয়ে বাঁধাতে হবে। তো বরমশাই তো বাড়িতে নেই, ওই জন্য কে বেঁধে দেবে, ওই জন্য বাঁধা হচ্ছে না। তো এই একটা দড়িতেই অল্টারনেট করে আর কি জামা কাপড় ধোয়া হয়, তখন নাড়া হয়। তো তারপর দেখো আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি, এখনও বিছানা পড়ে আছে, ছেলে এখনও ওঠেনি। তো বিছানা ঘর ঝাড় দিচ্ছি আর ছেলেকে ডাকতে ডাকাডাকি করছিলাম যে এবার ওঠ, এবার ওঠ তাড়াতাড়ি করে। তো ঘরটা আমার পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এসেছি বারান্দাটা, আর যতই ঝাড় দিয়ে রাখি, আর এখন জানি না কম মানে ঘরের মধ্যে ধুলো একটু বেশিই পড়ে, এখন তো টানের দিন, চারিদিকে যত ধুলোবালি আছে যেখান দিয়ে পারুক ঘরের মধ্যে আসবেই। তো ঘরটা ঝাড় দিতে এখন একবার ঝাড় দেওয়া হয়, দুপুরে একবার ঝাড় দিই, আর বিকেলবেলা একবার ঝাড় দিতে হয়। তো গ্রামের দিকে এমনিও দুবার তিনবার ঝাড় দিতেই হবে, কারণ বিকেলবেলা বাসি ঘরে ঝাড় না দিয়ে সন্ধে দেওয়া যাবে না। তো তারপরে দেখো আমি নাইটিটা চেঞ্জ করে নিয়ে এখন চলে এসেছি চা করতে। র চাই করবো, ছেলে আর আমি খাবো। বরমশাই বাড়ি না থাকলে ছেলে আর আমি চা খাই। আর ছেলে চা খেতে চায় না, কিন্তু ওকে জোর করেই আজকে খাবো, কারণ ওর গলাটা ভালোই ব্যথা হয়েছে। মানে রাত্রেবেলা ঢোকই গিলতে পারছিল না, চিল্লাচ্ছিল যে আমার গলা ব্যথা করছে, গলা ব্যথা করছে। আর টোস্ট নিয়ে নিয়েছি, টোস্ট দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। আজকে আর মুড়ি খাবো না, মুড়ি দিয়েও ভালো লাগে, কিন্তু আমি চানাচুর মুড়ি দিয়ে খেতে ভালো ভালো লাগে না চা, কিন্তু এমনি মুড়ি দিয়ে, শুধু মুড়ি দিয়ে চা খেলে অম্বলটাও একটু কম হয় আর ভালোও লাগে। তো টোস্ট দিয়েই খাবো, সময় নেই কারণ অনেক কাজ রয়েছে পড়ে, তো বাইরেরও কাজ রয়েছে, আবার ভাতগুলো রয়েছে, ছেলেটা গরম করে দেবো খেতে। আজকে আর রান্না করবো না সকালবেলা, দুপুরবেলা একবারে রান্না করবো। তো তাই জন্য একটু কাজ আছে, আর কটা কাচাকাচি করতে হবে। আর চারিপাশে এত পাতা পড়ে, মানে কাজের অর্ধেকটা টাইম ওই পাতা ঝাড়তে দিতেই চলে যায়। কারণ হচ্ছে আমাদের বাড়িটা তো জায়গা আমাদের অনেকটাই কম, মানে অল্প জায়গা, তো লোকের জায়গা মানে লোকেরই গাছ, এগুলো লোকেদেরই জায়গায় আমার উনুন, উনুন মানে আমরা উনুনটা যে কেটেছি লোকের জায়গাতে, তো সেই জায়গাটা একটু পরিষ্কার করে না রাখলে ভালোও লাগে না, ওই জন্য ওই জায়গাটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর তার জন্য মানে বারবার ঝাড় দিতে হয়, আর পাতা পড়লে পায়ে বাঁধে, আবার পা পাতার ডাঁটিগুলো আছে ওগুলো পায়ের মধ্যে ফুটেও যায়। তারপর দেখো বিছানা তুলতে চলে এসেছি, বিছানাটা তুলে নেবো, মশারি টাঙানো হয় এখন রোজ। তা বিছানা তুলতে তুলতে আমার যা এসে আবার ডাকছিল, ওকে আবার কি যেন একটু বললাম, মানে ওর সঙ্গে কথা বলে নিয়ে ও আবার চলে গেল। তো তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরেই এই বালিশের কাভারগুলো রাখা হয়েছে, মানে বের করে খুলে রাখা হয়েছিল কাচবো বলে, তো কাচা হয়ে গেছে কিন্তু পরানো আর হয়নি। তো ওই জন্য সকালবেলায় আজকে পরিয়ে নিলাম। আর সকালবেলাটা না ঘরের বিছানাটা যদি পরিষ্কার করে একবারে বেরোনো যায় না, তাহলে আর কাজের মানে একটু ভালো লাগে আর কি, ঘরের দিকে তাকালে ভালো লাগে, নয়তো ঘরের দিকে বিছানা তোলা না হলে ঘরের দিকে তাকালে মনে হয় যেন কেমন একটু ভালো লাগে না, পাগল পাগল লাগে। তো বিছানা, আর আজকে আমাদের কেবিলও শেষ হয়ে গেছে, ওই জন্য টিভিটা এখন বন্ধ আছে, নয়তো আমি টিভিতে গান চালিয়ে দিই কাজ করি, বিশেষ করে ঘরের কাজগুলো। আর আমার গান শুনতে খুব ভালো লাগে।
তো বিছানাগুলো তুলে দিচ্ছি। আর আমরা তিনজন মানুষ, মানে এখন তো দুজন, আর বরমশাই বাড়ি আসলে তিনজনা। তো তিনজনার হচ্ছে চারটে বালিশ আর তিনটে গোল বালিশ, মানে পাশ বালিশ। পাশ বালিশ না হলে কেউ ঘুমানো মানে ঘুমোনো একটু প্রবলেম হয়, মানে ঘুমন সবারই এক একটা করে পাশ বালিশ লাগবেই লাগবে। আর এই কম্বলটার কাভারটাও কাঁচা হয়েছে, তো এটাকে এখন আর পরাবো না, এটাকে সাইড করে রেখে দেবো, এটাকে সন্ধ্যেবেলা পরিয়ে নেবো। ওই যে সাদা কাপড়টা দেখতে পেলে ওটাই কম্বলের কাভারটা। তো বিছানার চাদরটা ভালো করে টান টান করে নিলাম। আর ছেলে চলে এসছে, ছেলের সঙ্গে একটু আবার গল্প করছিলাম। এখন বেশ অনেকটাই বাজে, মানে অনেকটা টাইম পরেই আমি ঘরে এসে বিছানাটা তুলেছি, চা খাওয়ার অনেকটা পরে। তো তারপরে ছেলে পড়েও চলে এসেছে। তো তারপরে দেখো আমি এখন সর্ষের তেল আনতে দিয়েছিলাম ওকে দোকান থেকে। আমার ছেলে দোকান থেকে দোকান করতে পারে, মানে বাজার করতে পারে মোটামুটি টুকটাক আর কি, মানে বড় বাজারটা যে সেটা সেখানে ওকে পাঠাই না, কিন্তু বাড়ি মানে টুকটাক জিনিস মুদিখানা দোকান থেকে আনতে হবে তো আনতে পারে। তো ওকে পাঁচশো তেল আনতে বলেছি, ও তেল ছিল না বলে অল্পই নিয়ে এসছে, তো বোতল নিয়ে যায়নি বলে একটা প্যাকেটে করে দিয়ে দিয়েছে। তো ছুটির দিন মানে শিবরাত্রি উপলক্ষে ছুটি দিয়েছে, তো স্কুল ড্রেসগুলো তো কাচা হয়নি, তো ওই জন্য স্কুল ড্রেসগুলো সব ভিজিয়ে দিয়েছি। বললাম যে কাচাকাচি করতে হবে, আর টান কর মানে টেনে টেনে কাজ করতে হয় তো জলে প্রচুর কষ্ট হয়। আর আমাদের কলটাতেও কি যেন হয়েছে, একটু জল থাকছে না, মানে জল চলে যাচ্ছে বারবার। তো ওইভাবেই জল দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে, মানে একবার জল তুললে যতটা কাজ করে নেওয়া যায় ততটা কাজ করে নিই নিই আর কি। তো জল তুলে তুলে কাজ করতে হয়। সকালবেলা তো জল থাকেই না, আর টাইম কলেও কয়েকদিন হলো জল দেয় না ঠিক করে। টাইম কলের জলও মানে প্রায় চার পাঁচ দিন পরে একদিন জল দিল, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো চাপ কল বাড়িতে না থাকলে প্রচুরই সমস্যা, মানে অনেকটা দূর থেকে জল এনে এনে কাজ করতে হবে। তো ওইভাবেই জল তুলে নিয়ে কাজ করছি। বড়মশাই বাড়ি আসলে কলটা একটু ঠিক করে নিতে হবে, কারণ নইলে এইভাবে কাজ করা যায় না, খুব কষ্ট হয়। আর এখন এমনিতেও চাপ কলের জল একটু কম পড়বে, কারণ হচ্ছে চৈত্র চৈত্র মাসের দিকে একটু চাপ কলের জল কমই পড়ে। আর আমাদের এখানে অনেকটা ডিপ, মানে অনেকটাই ডিপ, মানে জল পেতে গেলে অনেকটা ডিপ লেয়ার পাওয়া যায় না আর কি। তো ওই জন্য কলটা একটু ঠিকও করতে হবে। তো আমি তো পারবো না, ও আসলে ও ঠিক করে দেবো। জামা কাপড়গুলোই দেখো, আগে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো সব তুলে নিয়েছি। এখন আবার পরে যেগুলো কাচলাম সেগুলো আবার দিয়ে দিচ্ছি। আর ছেলের প্যান্টগুলো সবই কেচে দেওয়া হয়েছে। আর এখানটায় বেশ ভালোই রোদ পড়ে, অসুবিধা হয় না। তো জামা কাপড়গুলো, আর ছেলেরই বেশিরভাগ জামা কাপড়, অনেকগুলো গেঞ্জি টেঞ্জি ছিল, সেগুলো সব ধুয়ে দেওয়া হলো। তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মুগ ডাল, আলু ভাজা আর সয়াবিন নিয়ে এসেছি, এতে পেঁয়াজ রসুন দেবো না, এমনি নিরামিষ করেই রান্না করবো। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। মানে একটার পর একটা কাজ আছেই। আর দেখেছো আমার সামনে যে প্লাস্টিকটা দেওয়া রয়েছে, সেই প্লাস্টিকটা কে যেন ছিঁড়ে দিয়েছে, কে যে ছিঁড়েছে বলতেই পারবো না, দেখিনি একদম পুরো। দেখো কীরকম করে দিয়েছে, কি করব। আর এইখানটা দিয়ে হাওয়া আসে, ওই জন্য ওই প্লাস্টিকগুলো চারিপাশ দিয়ে দেওয়া ছিল, কিন্তু কে যে এই কাজটা করলো কি জানি। তো রান্না করছি, আর রান্না করছি আজকে তো ছেলের স্কুল নেই, ওকে সকালবেলা আজকে খাইয়েছি, মানে ওই কালকের ভাত ছিল সেই ভাতটাই গরম করেছি, জল দিয়ে ফুটিয়ে নিয়ে ও আর আমি খেয়ে নিয়েছি, আর শাশুড়ি মাকেও দিয়েছি ওই ভাতই। আর টমেটোর ডাল করেছিলাম।
তো আমার রান্না বান্না এখন হয়ে গেছে, তো সমস্ত কিছু গুছিয়ে নেবো। দেখো, তো বাইরে রান্না করলে এই একটা কষ্ট, আর কোনো কষ্ট নেই যে সব কিছু টেনে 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 আনতে হয়। তো রান্না হয়ে গেছে। আর দেখো ওই সাজিটার মধ্যে কটা কুল রোদ দিয়ে রেখেছি, এখানটা রোদ করে। আর হনুমানের জন্য তো বাইরে দেওয়াই যায় না, তো ওই জন্য এখানেই দিয়ে রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখন আমি রান্না করেছি কি কি আছে, ভাত, এখানে আছে আলু ভাজা, আর এর মধ্যে আছে ডাল, লাউ দিয়ে করেছি ডালটা, মুগের ডাল। আর এখানে আছে সয়াবিন। সয়াবিনটা নিরামিষ করে করেছি, ওই জন্য ছেলের পছন্দ হয়নি।